Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, শিখ ধর্ম অবলম্বী এক পুলিশ অফিসারের পাগড়িতে হাওয়াই চটির কাট আউট ছোঁড়ার অভিযোগে উঠছে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা রাজ্যের বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের বিরুদ্ধে। তা নিয়ে উত্তাল রাজ্যের রাজনীতি। ঘটনায় ইতিমধ্যে সুকান্তের বিরুদ্ধে দায়ের হয়েছে এফআইআর। এবার নাম না করে বিধানসভায় সুকান্তকে তীব্র ভাষায় আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বিধানসভা দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী নাম না করেই বলেন, একজন হাফ মিনিস্টার তার পাড়ার মোড়ে গিয়ে এক পাঞ্জাবি অফিসারের পাগড়িতে হাওয়াই চটির কাট আউট ছুড়েছেন। উনি আরও বলেছেন, হাওয়াই চটি যদি এতই পছন্দ হয় তাহলে দোকান খুলে ফেলুন না। মমতার কটাক্ষ, আমদাবাদের বিমান দুর্ঘটনায় এতজন মানুষের প্রাণ গিয়েছে, গোটা দেশে শোকার আবহাওয়া বা ছায়া, আর এই সময়ে কেউ কেউ এমন অপমানজনক কাজ করছেন। ঘটনার সূত্রপাত হয় গত শুক্রবার মহেশতলায় উত্তপ্ত পরিস্থিতির জেরে সুকান্ত মজুমদারকে রাস্তাতেই আটকে দেয় পুলিশ। পরে মমতা ব্যানার্জিকে তুলসী গাছ দিতে কালীঘাটে যেতে চান সুকান্ত, তখনই তাকে গ্রেপ্তার করে প্রিজন ভ্যানে তোলা হচ্ছিল। সেই সময় একটা হাওয়াই চটির কাট আউট ছুড়ে দেন তিনি, যা গিয়ে লাগে পাগড়ি পরা এক পুলিশ অফিসারের মাথায়। অভিযোগ ওঠার পর থেকে ক্ষুব্ধ হয়ে ওঠেন শিখ সম্প্রদায়ের বহু মানুষ ও ধর্মীয় সংগঠন। ইতিমধ্যেই রাজ্যের একাধিক গুরুদুয়ার কমিটি সুকান্তের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে। যদিও সুকান্ত দাবি করেছেন কাট আউট ছোড়ার কোনো উদ্দেশ্য ছিল না তার। ভিড়ের মধ্যে ধাক্কাধাক্কির সময় পুলিশ তাকে ঠেলে দেওয়ায় কাট আউটটা ওই অফিসারের পাগড়িতে লেগেছে। এই ঘটনার পর থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে শিখ সম্প্রদায়ের তরফে প্রতিবাদ বিক্ষোভ শুরু হয়েছে। তাদের বক্তব্য, পাগড়ি শিখ সম্প্রদায়ের মর্যাদার প্রতীক, সেখানে চটির কাট আউট লাগা নিছক দুর্ঘটনা নয়, এক ধরনের অবমাননাও বটে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।